শুভ সকাল সবাইকে। বুঝতেই পারছেন আমরা স্টেশনে দাঁড়ায় আছি, ট্রেনের অপেক্ষা করছি। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন চলেও আসছে, আর ট্রেনের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ ট্রেনের ভিডিও দেখাতে গেলে ট্রেনে উঠতে পারবো না। তো ট্রেনে চড়ে চড়ে গেছি, আর কাঁচটা বন্ধ ছিল যেহেতু শীতের সকাল, তো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই জন্য কাঁচটা বন্ধ ছিল। তো আমরা নাটোরকে টাটা বাই বাই করে চলে গেলাম। তো যাচ্ছি নিজেদের গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়ি। তো চারিদিককার সুন্দর সবুজ দেখাইতে দেখাইতে যাচ্ছি, আর অনেক দিন পর যাচ্ছি, একটা বেশ মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। আর আমার দুইটা মেয়ে গ্রাম খুব ভালোবাসে। তো চারিদিককার আবহাওয়া দেখতে দেখতে আমরা নেমে পড়ে গেছি রাত আত্রাইতে। তো ট্রেনটা চলে গেল, যেহেতু ট্রেন না গেলে আমরা ওপার পার হতে পারবো না, আর ওপার পার হওয়ার পর আমরা সিএনজিতে চড়বো। তো ট্রেন পার হওয়া চলে গেল, তারপর আমরা পার হয়ে সিএনজিতে চড়লাম। আর সিএনজিতে চড়ার পর চারিদিকটা বেশ সুন্দর করে দেখাতে দেখাতে যাচ্ছি যে চারিদিকে পুরোটা এগুলো ধানের ক্ষেত, কিন্তু ধান লাগানো হয়নি, প্রচুর জল ছিল সেই জন্য তো সেগুলো পড়ে আছে। আর সেখানে কিছু কিছু জায়গায় জল, আর দেখতে বুঝতেই পারছেন যে কুয়াশা এখনও কাটেনি, কিছু জায়গায় রোদ দেখা যাচ্ছে। তো অনেক জায়গায় ধান পেকেছে, সেখানে চাষিরা ধান কাটছে। আসলে গ্রামের পরিবেশ কাছ থেকে না দেখলে বোঝা যায় না যে কত সুন্দর। তো এর মধ্যে আমরা আমাদের শ্বশুরবাড়ি গ্রামে চলে এসেছি। তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা একদম আমার শ্বশুরবাড়ির খলায় যে ঠেকলো, তো আমরা সেখানে নেমে যাব। তো এখানে তো সবাই এরকমভাবে বলে যে যেখানে ফাঁকা জায়গা থাকে বাড়ির সামনে সেটাকে খোলা বলে, বা সেখানে ধান নেওয়া হয় সেখানে সেখানকার কথা বলছি। তো তার মধ্যে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর যে সেখানে দেখলাম যে খুব নাচানাচি হচ্ছিল। তো তারপর আমরা বউ দেখলাম, বউ দেখে তো এখানে তো উদ্দেশ্য শুধু একটা ছিল না বিয়ে বাড়িতে আসবো, তো উদ্দেশ্য ছিল যেহেতু নিজের শ্বশুরবাড়ি এলাকা অনেক দিন পর আসছি, পুরাটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নাচানাচি দেখার পর একটু অপেক্ষা করছি যে কখন মাদল পূজা শুরু হবে। তো তারপর বর বউ এসে দাঁড়ালো, তারপর শুরু হলো এখানকার মাদল পূজার অনুষ্ঠান। তো তারপর আমরা দেখ দেখার অপেক্ষা করছি। অল্প কিছু সময় ছিলাম এখানে, যেহেতু এখানে বেশিক্ষণ সময় থাকলে টানাটানি শুরু হতে পারে নাচার জন্য, আর যেহেতু আমি এখানকার বউ, এখন যদি এখানে এসে সবার সামনে নাচানাচি করি সেটা একদম ভালো দেখায় না। তো আমি একটু সময় এখানে থেকেই চলে গেছি। তো আরও আমাদের নিজেদের শরিকেরা ছিল, তাদের বাড়িতে যাওয়ার ছিল, তো তাদের বাড়িতে আমরা চলে গেছি। তো আর আমার মেয়েরা তো একদম এক জায়গায় স্থির থাকতে পারছে না, ওরা কোথায় বন জঙ্গল, কোথায় ঘাস, কোথায় ফুল, সেগুলো নিয়ে একদম ব্যস্ত। আমি ওদেরকে ধরে রাখতে পারছি না। এই যে দেখুন, কেউ এ ফুল তুলছে, কেউ ফুল কুড়াচ্ছে, এক একজনের এক এক অবস্থা। তো তারপর এখান থেকে ছাড়িয়ে নিয়ে যে আর এক জায়গায় যাচ্ছি, তারপর আমরা চলে এসেছি আমাদের আমার আরাধ্য বাসুদেব বাসুদেব মন্দিরে চলে আসছি। তো বাসুদেব মন্দিরে যেতেই যে একটু ফাঁকা জায়গা ছিল, সেখানে একটা শিউলি ফুলের গাছ ছিল, আর বাসুদেব মন্দিরের উঠানেই একটা জবা গাছ, বড় গাছ। তো এই গাছগুলোকে, এই গাছটার নাম মহুয়া গাছ, আমি শুনেছি এর ফল নাকি খাওয়া যায়, তো জানি না, কখনো খাইনি। তো মন্দির, এই যে বাবার মন্দির, তো বাবার মন্দিরে আস্তে আস্তে করে ঢুকে আসলাম, যদিও তালা দেওয়া ছিল গেটে, ভেতর থেকে কথা বলছিল। তারপর আস্তে করে আমরা ভেতরে ঢুকলাম, দরজা খুলে দিল। তো বাসুদেব মন্দিরের ভেতর তো ঢোকার কোনো নিয়ম নাই, তো বাইরে থেকে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমরা এত ভাগ্যবান যে আমরা সেই জায়গার মানুষ যে এখানে বাসুদেব থাকে। তারপর চলে আসলাম আমাদের বাড়িতে। দেখে বুঝতেই পারছেন বাড়িটা একদম ভূতের বাড়ির মতন হয়ে গেছে। যেহেতু আমরা থাকি না, কেউ থাকে না, তো পুরা বাড়ি ভাঙা চোরা। আর এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যে এই দুইটা ঘর, একটা ঘর আমার আর একটা ঘর আমার দেবরের। তো আমরা এই ঘরের পাশে এসে একটু ভিডিও করলাম। তো আমার মেয়ে খুব বলছিল যে মা একটু ঘরে ঢুকবো। তো আমার উঠানের মধ্যে একটা চন্দন গাছ ছিল, তো চন্দন গাছে অনেক ফল পড়েছিল। তো আমার দুই মেয়ে একদম হাত ভরে চন্দন ফলগুলো কুড়াচ্ছিল। তারপর ভয়ে ভয়ে একটু ঘরে ঢুকলাম, যেহেতু ঘরের মধ্যে ঢোকার পরিবেশ নেই, ফাঁকাই ছিল। তারপর যে ঠাকুরের ছবিগুলো ছিল, ছবিগুলো একদম ঠিকঠাকই ছিল, কোনো সমস্যা হয়নি। তো এমন মনের মধ্যে কষ্ট হয়, যেখানে ছিলাম, যেখানে বউ হয়ে এসে উঠলাম, সেখানে না গেলে ভালো লাগে না। তো এখানটা বেশ ঘুরে ঘুরে দেখলাম, তারপর চলে গেলাম একটু সাইডে ঘুরতে, চারিদিকে সব কিছু ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম। তো এগুলোই সব কিছু আমাদের বাড়ির আশপাশেই। তো সব জায়গায় ঘুরতে ঘুরতে দেখলাম একটা জায়গায় একটা ছোট্ট বাচ্চা বটি নিয়ে খেলছিল। তো আমি একটু বাচ্চাটার কাছ থেকে বটিটা চাইলাম, সঙ্গে সঙ্গে বাচ্চাটা বটিটা দিয়ে দিল। তো তারপর চলে আসলাম স্কুল ফিল্ডে, যেখানে আপনাদের দাদা পড়াশোনা করেছে। তো এটা বাড়ির কাছেই। তো এখানে একটা বিশাল বড় বটগাছ আছে, আর বটগাছতলায় একটা মন্দিরও আছে। তো আর এই যে নতুন স্কুল, এটা নতুন হয়েছে, আর এই সাইডে যেটা আছে এটা আগেকার পুরনো স্কুল। তো সব কিছু দেখা শেষ করে আমরা বাড়ির দিকে চলে আসলাম। আর এখানে আমাদের বাড়ির খলাতে একটা বিশাল বড় করয়ের গাছ আছে। আমার দুই মেয়ে মাপ দিচ্ছে যে বাড়িতে এসে যেন দাদুকে বলতে পারে যে আমাদের করই গাছটা কতটা মোটা হয়েছে। তারপর চলে আসলাম বিয়ের বউ ভাত অনুষ্ঠান, খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি ফিরতে হবে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আমার মেয়েটা বায়না করছিল নিজে নিজে খাবে না, তো সবাই মিলে খাচ্ছি এবং মেয়েটাকে খাইয়ে দিলাম। তারপর সবাই খাওয়ার পর এখন চিন্তা ভাবনা বাড়ির দিকে রওনা দেওয়ার। তারপর সবাইকে টাটা বাই বাই করে চলে আসতে শুরু করলাম রাস্তা দিয়ে। মনটা একটু খারাপ হয়, আগের দিন খুব আনন্দ হচ্ছিল যে অনেক দিন পর শ্বশুরবাড়িতে যাব, কিন্তু যখন চলে আসছিলাম তখন মনটা একটু খারাপ হচ্ছিল। তারপর সিএনজিতে চড়লাম, সিএনজিতে চড়ে চারিদিকে আবার দেখাতে দেখাতে যেভাবে গেছি আবার সেভাবেই চলে আসছি। যেহেতু আমি এদিক দিয়ে যাইনি, ট্রেনে গেছিলাম, তো সেহেতু এই দিকটা আবার সিএনজিতে আসার সময় দেখাতে দেখাতে আসলাম। আস্তে আস্তে অনেকটা রাত লেগে গেছিলো। আর রাতের শহরটা দেখাতে আসলাম যে আমরা চলে আসলাম, বের হলাম কখন আর চলে আসছি কখন। তো চারিদিকটা এত আলোয় আলোময় ছিল, তো মনের মধ্যে একটু কষ্ট ছিল, চারিদিকের আলোটাও ভালো লাগছিল না। তো সবাই দেখুন আমার গ্রামের বাড়ি, আর সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।